বিএনপির বিজয় শোভাযাত্রার আরও তথ্য জানাতে রাজধানীর নয়াপল্টন থেকে যুক্ত হচ্ছেন স্টাফ রিপোর্টার সাব্বির রোজ। রোজ, আমরা দুপুর থেকে দেখেছি শোভাযাত্রা হচ্ছে এবং এখনো সেখানে চলছে শোভাযাত্রা দেখতে পাচ্ছি। আমরা দেখেছি যে ফেব্রুয়ারির প্রথম অংশে বা ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এমনটি বলেছেন প্রধান উপদেষ্টা, কিন্তু তারিখ কিন্তু ঘোষণা করা হয়নি। এই বিষয়ে বিএনপির নেতাকর্মীরা কি বলছেন?
ধন্যবাদ সামিয়া। আজকে মূলত বিএনপির যে কর্মসূচি সেটি হচ্ছে যে বিজয় মিছিল। আপনি জানেন 2024-এর 5ই আগস্ট স্বৈরাচার পতনের মাধ্যমে একটি নতুন প্রেক্ষাপট তৈরি হয় রাজনীতির। সেই বিজয়কে ধারণ করে এবং পাশাপাশি নিহতদের প্রতি শোক জানিয়ে আজকে বিএনপির এই র্যালিটি অনুষ্ঠিত হচ্ছে। র্যালির মাধ্যমে বিএনপির নেতৃবৃন্দ আমাদেরকে যেটি জানিয়েছেন সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টার এই নির্বাচনী রোডম্যাপ বা নির্বাচনের যে আভাস বা ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন হবে সেই বিষয়টিকে স্বাগত জানায় বিএনপি। এবং বিএনপি প্রত্যাশা করছে যে খুব শীঘ্রই প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্বাচন কমিশনকে চিঠি পাঠানো হবে এবং দ্রুতই নির্বাচন কমিশন নির্বাচনের তারিখ ঘোষণা করবে। এবং এই নির্বাচনকে সামনে রেখে দলীয় নেতাকর্মীদের নানান দিক নির্দেশনা দিয়েছে আজকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দলের শীর্ষ নেতৃবৃন্দ। এবং তারা যেটি বলেছেন যে আসলে যারা নির্বাচনের বিরোধিতা করবে বা নির্বাচন পেছানোর জন্য ষড়যন্ত্র করবে তারা আসলে বাংলাদেশের পক্ষের কোনো শক্তি নয়। তো এই দেশবিরোধী যে শক্তি রয়েছে সেই শক্তির যেন কোনো ধরনের ষড়যন্ত্র না করতে পারে সেজন্য বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের প্রতি স্তরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দকে সজাগ থাকার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি নির্দেশনা দেওয়া হয়েছে যে নির্বাচনের আগ পর্যন্ত যেন তারা তাদের কার্যক্রমগুলো সজাগ থেকে পরিচালনা করেন। এই আপাতত বিএনপির প্রত্যাশা যে খুব শিগগিরই নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে সেটি আমাদেরকে জানিয়েছেন।
রোজ, আমরা তারেক রহমানের যে বার্তা শুনেছি আজকে, তিনি সব দলকে ঐক্যবদ্ধ থাকার যেই বার্তা দিয়েছেন, সেটিকে আসলে নেতাকর্মীরা কিভাবে গ্রহণ করছেন বা কি বলছেন তারা এই বিষয়ে?
জি সামিয়া, বিএনপির ভারপ্রাপ্ত রহমান তারেক রহমান বলেছেন যে বিষয়টি সেটি হচ্ছে যে এই যে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে সুযোগ সৃষ্টি হয়েছে বা সামনে নির্বাচনের মাধ্যমে যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সুযোগ তৈরি হয়েছে, তো ভবিষ্যৎ বাংলাদেশ হবে হচ্ছে এক নীতির বাংলাদেশ। ভবিষ্যৎ বাংলাদেশে যেন কোনো তাবেদার রাষ্ট্রে পরিণত করতে না পারে, কোনো ফ্যাসিবাদ যেন আবার প্রতিষ্ঠিত না হয় সে ব্যাপারে সোচ্চার থাকার আহ্বান জানিয়েছেন। এবং এর জন্য সবচেয়ে জরুরি হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে সুদৃঢ় ঐক্য। যেহেতু নির্বাচনের মাধ্যমে দেশ গণতন্ত্রের পথে যাত্রা শুরু করবে এবং নির্বাচনের জন্যই গেল 16 বছর এবং সর্বশেষ জুলাই অভ্যুত্থানের হয়েছে। তো সেই লক্ষ্যে যেন ফ্যাসিবাদ বিরোধী এই যে সকল রাজনৈতিক দল এবং শক্তি, তার মধ্যে যেন কোনোভাবে বিভেদ সৃষ্টি না হয়, কোনো কার্যক্রমের মাধ্যমে যেন কোনো বিভেদের শঙ্কা না আসে, সে ব্যাপারে সকল রাজনৈতিক দলগুলোর প্রতি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আহ্বান জানিয়েছেন যে এখন রাষ্ট্রীয় স্বার্থে, দেশের স্বার্থে প্রয়োজন জাতীয় ঐক্য এবং জাতীয় ঐক্যকে সমুন্নত রেখেই বিএনপি আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে, সেই প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। সামিয়া।
রোজ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।